আপনারা যেভাবে এসেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এই যে পয়সনা বাগুক সারা পশ্চিমবঙ্গ সিমো পড়ে দেখি সারা রাত আমি ঘুমোতে পারিনি এই কর্মীরা সহকর্মীরা ও আমাকে সমর্থন শুভেচ্ছা জানিয়েছেন দেখুন আমি আপনাদের একটা বলছি আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক আমি তৃণমূল কংগ্রেস

একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি আপনাদের সঙ্গে যখন এই ঘটনা ঘটেছিল আমি সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী কোন এই ঘরে বসে থাকা নেতারা তাদের চামচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপরও যা যা করেছে আমি আবার বলছি আমি পদে থাকি না থাকি যদি এই অসভ্যতা হয় কুণাল ঘোষ আপনাদের সারা বাংলার কর্মীরা সবাই মমতাদি নেত্রী অভিষেক সেনাপতি তৃণমূল একটা পরিবার কিন্তু দলের উন্নতির সঙ্গে সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে শুধু হোয়াটসঅ্যাপে চামচামাজি করলে দল করা যাবে এইভাবে দলটা হতে পারবে না সামনে ভোট আমরা টার্গেট টার্গেট করে করে কে কি ব্যবস্থা নিল আমি যদি আমার মন থেকে তৃণমূল কংগ্রেস করি কেউ আমার সেই অধিকার কেড়ে নিতে পারবে না আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমি কৃতজ্ঞ থাকলাম আমি মনে রাখব এবং চারপাশের আরো জেলা থেকে যারা ফোন করছেন আমি একই কথা বলেছি এই লড়াইটা কর্মীদের অপমান করা যাবে না পদ নয় পদ নয় পথে আছি আপনারা পরিষ্কার শুনে রেখেছেন আমি একটা জিনিস জেনে রাখুন একটা জিনিস জেনে রাখুন কুনাল ঘোষের কোনদিন পদ লাগেনি পদ নয় পথে আছি যেখানে রাস্তা যেখানে তৃণমূল যেখানে তৃণমূলের কর্মীরা দেয়াল লিখানের কর্মী বুথ কর্মী কুনাল ঘোষ তাদের সঙ্গে আছে এবং থাকবে এবং আজ না হলে কাল মমতা আর অভিষেক এগুলো অনুধাবন করবেন বুঝবেন এই আত্মবিশ্বাস নিয়ে এই দলটা চালিয়ে যাব আপনারা যান আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ